আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to Salman blog. আজকে যাব আমরা আমার মামার প্রতিষ্ঠিত মাদ্রাসায়। রাস্তার সাইডে দেখুন কত সুন্দর হাঁস, আমার খুবই ভালো লাগছে। দেখুন আমার নানা ভাইয়ের হাত ধরে আমার বোন কত সুন্দর হাঁটছে। সামনে যে গেটটা দেখা যাচ্ছে সেই গেটের ফুলগুলো আমার খুবই পছন্দের ফুল। গ্রামের মেঠো পথ দিয়ে হাঁটছি, আমার খুবই ভালো লাগছে। এই দেখুন আরেকটি গেট ফুল। আমি হাত দেওয়ার চেষ্টা করলাম কিন্তু পারলাম না। গ্রামের এই দৃশ্য আমার এত ভালো লাগে কেন আমি জানি না। হাঁটতে হাঁটতে আমরা চলে এসেছি গোবরা ঘাটাখালী সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। এখানে দাঁড়িয়ে কিছুক্ষণ খেলা দেখলাম। রাস্তার উপরে বসে থাকা চড়ুই পাখি আমাদের দেখে উড়ে চলে গেল। আমরা মসজিদের সামনে চলে এসেছি। দেখুন প্রাকৃতিক দৃশ্য কত সুন্দর। মসজিদের পাশে ঈদগাহ ময়দান। ওই যে আমার মামার মাদ্রাসা দেখা যাচ্ছে। মাদ্রাসার সামনেই মসজিদ। মাদ্রাসা দেখছি বন্ধ। মাদ্রাসা বন্ধ দেখে।
জায়েদ মামার বাড়িতে আসলাম, মানে আমার আম্মুর ফ্রেন্ড। উনি আমার অনেক আদর করতেন। সরিষা ফুলের দৃশ্যটা কেমন লাগলো আপনারাই বলুন। মাদ্রাসা খুলেছে, সবাই বাইরে খেলছিল, এর জন্য বন্ধ ছিল। আসুন ভিতরে দেখে আসি। দুইজন ছাত্র এসে আমাদেরকে দেখাচ্ছিল। নীল কার্পেটের জন্য বেশি সুন্দর লাগছে। ওই যে দেখুন হুজুরের বসার জায়গা। আমরা যাচ্ছি দুই তলায়। এখানে উজুখানা রয়েছে, নিচেও রয়েছে, সেটা দেখানো হয়নি। উপরে এখনো কার্পেট দেওয়া হয়নি, খুব দ্রুত ব্যবস্থা হয়ে যাবে ইনশাআল্লাহ। সম্পূর্ণ মাদ্রাসা আমার নানা ভাই ও নানি আফার পছন্দের ডিজাইন করা হয়েছে। আজ এই পর্যন্তই। ভালো লাগলে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।